তো বর্তমানে আমরা ভূতেরঘাট হাইলাকান্দি ধলেশ্বরীর পাশে এসে গেলাম। এখানে এসে দেখলাম অনেক জলে জলমগ্ন হয়ে গেছে। তো আমরা জানার চেষ্টা করব এখানে। পঞ্চায়েত, আপনার এদিকে অবস্থা কিরকম?
আমরার এদিকে তো অবস্থা শোচনীয়। আজকে 3 দিন থাকিয়া আমরা ঘর থাকি বারাইতে পারি না। জল, নদীর জল খুব বেশি বাড়ছে। আর এই যে আবর্জনাগুলা কোনোদিন
এটা তো মিউনিসিপ্যালিটি এরিয়াত পড়ছে।
না নেওয়ার কারণে এখন রাস্তা সারা আবর্জনা আইয়া উঠে গেছে।
এটা কোন জায়গা এটা?
এটা ভূতেরঘাট 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড। তো এটা তো পুরা মিউনিসিপ্যালিটি এরিয়া তো এটা।
আমরা ঘর থেকে বারাইতে পারি না, এরকম জল হইছে। আর কোনো প্রশাসন থেকে আইয়া আমরারে কোনো খোঁজ খবর নেওয়া হয় না।
আমরা তো জল দেখতেই বুঝতে পারছি যে এরকম অবস্থাটা কিরকম এদিকে।
আরো মানুষ আছে, তারা কইতে পারবো। বিশেষ করে স্কুলে স্টুডেন্ট অকল যাওয়া বহুত কষ্ট পড়ে গেছে আজকে।
আজকে তো প্রশাসনের তরফ থাকি তো আজকে আর কালকে বন্ধ দেওয়া হয়েছে।
বন্ধ দিলে তো আইয়া তো একটু খবর লইতে লাগে, কোনো খোঁজ খবর লওয়া নাই।
আর এখানে কোনো পৌরসভার কেউ আইছিল নি এই সাইডে যে অবস্থা?
পৌরসভারও কেউ আইছে না। আমরা 4 নম্বর ওয়ার্ডের কমিশনার একবার আইয়া দেখিয়া গেছলা কালকে।
আচ্ছা।
তাইন আইয়া দেখিয়া গেছইন, তাইন তো আইয়া কিছু করার মতন নাই, কারণ তান এরকম শক্তিও নাই, তাইন যে আইয়া আমরারে একটু হেল্প করবা, এই ক্ষমতা তানও তো নাই।
আচ্ছা।
তানরে আমরা দুষিয়াও লাভ নাই, তাইন যতটুকু করার তাইন কররা। কালকেও আইছইন, পরশু দিনও আইয়া দেখছইন, দেখাশোনা তাইন ঠিকও কররা। কিন্তু তান তো মানি পাওয়ার এরকম যে আমরার তলে আইয়া খরচ, জনসাধারণের তলে খরচ করতা যে, এরকম তান ক্যাপাসিটি নাই। এটাই আর কি।
এখন পরিস্থিতি বর্তমান তো জল বাড়ে, মানে সকাল কি এরকম আসলো?
সকাল থেকে প্রায় 1.5 ফুট জল বাড়িয়া আসছে রাস্তার উপরে।
তো এটা সকালে আসলো না এরকম জল আসলো না এটা?
এই সাইডে সকালে আসিল না।
আচ্ছা, পরে বাড়ছে।
পরে বাড়ছে এটা।
এখন আরো বাড়ের নি?
বাড়ে, জল বাড়ে।
আর সম্ভাবনা আছে নি আরো বাড়বো?
বাড়বো, বাড়বো। কারণ উজানে খুব বৃষ্টি হয়, উজানোর বৃষ্টি দিলে তখন আমরার এদিকে সাইড এফেক্ট হয়।
আমরা তো
এরপরে রাস্তাঘাট ভাঙ্গিয়া নের। সবচেয়ে বেশি তারা খারাপ করছে এই যে রেলিংটা দিয়া, আচ্ছা। এই শূন্যের উপরে রেলিংটা দিয়া, আর রাস্তা এখন পুরা রাস্তাটা যার গিয়া, বুঝছেন?
আমরা
পুরা রাস্তা যার গিয়া এই রেলিং এর কারণে।
বর্তমানে আমরা মোহনপুর থাকি আইছি, এদিকে তো কাটাখালের জল ঢুকিয়া মানে পরিস্থিতি একদম, মানে আমরা যখন গেছি আর কি, 10 মিনিট পর থাকিও মানে জল অনেক বাড়া শুরু হয়েছে আর স্পিডে।
বাড়ে, জল বাড়ে। আজকে সকাল থেকে জল অনবরত বাড়িয়া যাইতে আছে।
আচ্ছা।
কমার লাইন নাই।
তো দর্শকরা, আপনারা বর্তমান Hailakandi town ward number 4, ধলেশ্বরী নদীর পাশে, এটা ভূতেরঘাট এলাকা বলে সবাই পরিচিত। তো এই জায়গায় আছি বর্তমানে, আপনারা এই অবস্থা দেখতে পাচ্ছেন, মানে অবস্থাটা কিরকম।
জল বাড়ে না নি?
দাদার ঘর কোন জায়গায়? কেন জল বাড়েনি আপনি? জল বাড়ে। তো সকালে এইদিকে আসলো নি রাস্তাটা জল? সামান্য আছিল, পরে বাড়ছে।
জল প্রচুর বাড়ে সকালবেলা। আমরা কমিশনারে যতটুকু খেয়াল করার তান কররা।
মানে 4 নম্বর ওয়ার্ডের কমিশনার।
4 নম্বর ওয়ার্ডের কমিশনারে যতটুকু খেয়াল তান, যতটুকু ক্যাপাসিটি আছে তান ক্যাপাসিটি অনুযায়ী তান কররা। ঠিক আছে?
বাকি উপরের লেভেলে তারা কিতা জানে?
উপর লেভেল থেকে তো কেউ আইছে না।
আচ্ছা।
এই রাস্তাটা যে ব্লক হইছে, আজকে 3 দিন থেকে যে ব্লক হইছে, একটা প্রশাসনে আইয়া খবর লইছে না। কিন্তু কমিশনারে তাইন হাফ প্যান্ট লাগাইয়া আইয়া চেক কররা, সব কররা।
তো এতক্ষণ আপনারা দেখলেন বরাক 10-এর পর্দায় সরাসরি আপনারা। তো এই দেখেন ভূতেরঘাটের ব্রিজ। বর্তমান জল বাড়ছে, আমরা জানতে পারলাম। তো দাদা, কিরকম অবস্থা এই যে 4 নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি অবস্থাটা?
তো বছর বছর আমরা তো এই রাস্তা লইয়া ভুগি আর প্রত্যেক বছর।
আচ্ছা।
বৃষ্টি, প্রত্যেক বছর বৃষ্টি হয়, ফ্লাড হয়, রাস্তা। এরপর এখানে কাজ করছে, দেখো রাস্তা তারা গাড়ি যায় না, কিছু না। আর রাস্তার তো যা কাজ হয়েছে, খুব নিম্নমানের কাজ হয়েছে আগেও।
এক বছর আগে।
এরপরে কোনো ড্রেনেজ সিস্টেম নাই, এই জলগুলা কোন দিকে বাইর হইতো?
শহরের মেইন মানে বিশেষ ইয়েটা হইল গিয়া ড্রেনের প্রবলেম।
সিস্টেমটা নাই, এদিকে রাস্তা হয়েছে, কোনো ড্রেন নেই। এই কারণে সবচেয়ে বেশি ভোগান্তি। উপরে জল যখন নামিয়ে আয়, তো রাস্তা নিচে দিয়া সুড়ঙ্গ মতো করে নিচে জল নিচে দিয়ে যায়। এই কারণে অবস্থা বেশি খারাপ হয়েছে রাস্তা। এর মধ্যে এই রেলিংটা দিয়া তো আরো ওয়েট বাড়াইয়া এখন ভাঙ্গে ভাঙ্গে যাচ্ছে সব। এইগুলো আর প্রত্যেক বছর, প্রত্যেক বছর বৃষ্টি দেয়, আমরা এই জায়গাটা প্রত্যেক বছর।
রেলিংটা না ভাঙ্গা পর্যন্ত রেলিংটা যদি ভাঙ্গে না, তে আমরা
আর খালি ডাবে রাস্তা, খালি যত ভিজের বৃষ্টির দিন যা, যতবার খা আর নিচে দিয়ে যায় রাস্তাটা।
মেইন উদ্দেশ্য অন রেলিংটা ভাঙতো। এই রেলিংটা যদি ভাঙ্গিয়া দেয় না, তে আমরা রাস্তাটা
নতুন রাস্তা না করা পর্যন্ত, এখন ড্রেনেজ যে নতুন রাস্তা না করে, তো উপায় নেই।
মানে রেলিং এর জন্য মানে এইটা ওয়েট বেশি বাড়ছে, ওটা কইতে চাইছেন।
খারাপ করতে করতে এর মধ্যে তো নিম্নমানের কাজ হইছে।
আর কাজটা করছে তারা আগের পুরনা ব্লক আটকাইবার লাগি যেটা রেলিং দেওয়া হয়েছিল, ড্রেন যেটা, ওইটার উপরে একটু একটু রড বার করে তারা এত বড় লোড দিছে। এই লোডটা এখন জারতে পারেন না।
মানে কে দিছে এটা?
এটা করছে,
কনস্ট্রাকশন কাজ হইছে, তারা তো মিউনিসিপ্যালিটি হইতে পারে।
করছে। কাজ দেখছি আমরা, বিভাস চক্রবর্তী করছে। আর কে আছে লগে এটা জড়িত আমরা কইতাম পারতাম
মানে এটা পৌরসভার আন্ডারে?
পৌরসভার আন্ডারে।
আচ্ছা, আচ্ছা।
হইছে কিনা এটাও কইতে পারি না।
হ্যাঁ, বিভাস চক্রবর্তী কাজ করছে, দেখভাল করছেন, আমরা দেখছি।
সবচেয়ে বাজে হইছে without drainage system রাস্তাটা হইছে, কোনো জল যাইবার কোনো পথ নাই। এর মধ্যে নিচা রাস্তা হইছে, দেখো জল একটু বৃষ্টি দিলেও রাস্তা জল খালি দিনের পর দিন তো ডাবেরই নিচে দিয়ে।
ও সামনে কালভার্ট ওটা দেখাই যায় গিয়া।
ওই যে রাস্তা দেখো, ওই জায়গাটা যে কি অবস্থাটা দেখো।
তো এটা হচ্ছে বর্তমান হাইলাকান্দি শহরের ভূতের ঘাট এবং এটা ভূতেরঘাট সেতু, এটা ধলেশ্বরী নদী। তো আমরা এতক্ষণ দেখালাম এদিকে 4 নম্বর ওয়ার্ডের কীরকম অবস্থা হয়েছে, ড্রেনের সিস্টেমও খারাপ। এই দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙ্গন ধরছে।
এই ড্রেন না থাকার কারণে দেখো, একমাত্র এই যে রাস্তার মধ্যে ড্রেন নাই, ওই দেখো। এই জল নামতো কিছু আছে? কিচ্ছু নাই। ওই দেখো ওই অবস্থাটা, ওই দেখো গত বছর কোনো স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে কাজ করছে, দেখো অবস্থাটা কি অবস্থা। ওই দেখো ভাঙিয়ে গেছে গিয়া রেলিং।
তো পুরা বাঁশ দিয়া করে আটকানি।
গেছে গিয়া, তো ওইটা সব দাবি গেছে। এবার গত বছর কাজ করছে কোনো রকম স্যাপে ল্যাপে লিয়ে কাজ করি আপাতত কাজ চালাইছে, ওই দেখো।
বাঁশ দিয়া একদম আটকাইছে কে এটা?
হ্যাঁ? এটা তো ফ্লাড কন্ট্রোল থেকে তারা, আমরা করছিলাম যে আমরা এখন দেওয়া কিরকম, তখন তারা কাজ করছে, কাজ পরে করবো তারা।
ও, তারা
পরে করবো কইয়া ডুপ্লিকেসি কাজ করিয়া তো আর কোনো কাজ নাই।
কোনো কাজ নাই। আর এখন কোনো ড্রেন নাই।
কয় লাখ টাকা বিল বানাইছে, নিশ্চয়ই তারা বিল বানাইবো। এটা আমরার লগে ধোঁকাবাজি করিয়া তারা এই রাস্তাটা কাজটা করছে। যখন কাজ করে মাটি দুরমুজ মারা নাই, কিছু নাই, একটা কোনো কিছু নাই, খালি বাঁশ কয়টা গাড়িয়া।
বন্ধ হইছে না।
হ্যাঁ, বাঁশ কয়টা গাড়িয়া।
মঞ্চে তখন কোনো রোলার ব্যবহার করা হইছে হ্যাঁ, এটা খুললে বুঝা যাইব কতখান সেন্টিয়া কিটা আছে, 1 ইঞ্চি নাই।
কিছু না। প্রথম থেকে আমরার লগে ধোঁকাবাজি করে, এই রাস্তার কাজও প্রথম থেকে ধোঁকাবাজি চলে। 15-16 লাখ টাকা স্যাংশন হয়, কাজ হয় 5-6 লাখ টাকার। আমরা দেখতে পাই যে এখানে 5-6 লাখ টাকার কাজ হয়েছে। আগে যখন অশোক দাসে যখন কাম করছে, তখনও ধোঁকাবাজি করছে, একটা একটা মেটাল বওয়াইয়া। আমরা কমপ্লেন করছি, তারা মিউনিসিপ্যালিটিও শুনছেন না। তখনও আমরা কইছি রাস্তা ঠিক তো না, এই ধরনের কাজ করলে ঠিক তো না, তারা মানছে না। না মানার কারণে এক বছর পরে রাস্তাটা খাই তুই রাস্তাটা রাস্তা গেছে।
আর এটার লাগি মানে আপনারা কোনো বিভাগীয় কর্তৃপক্ষের কাছে কোনো নালিশ করছিলেন?
এটা প্রচন্ড নালিশ হয়েছে, তার মানে নালিশের কোনো শেষ নাই।
লোক তার এগুলা কাজ হইছে।
এরপরে কত বড় বড় মানুষ আইয়া, এর ফ্লাড কন্ট্রোলের ইঞ্জিনিয়ার আইয়া ড্রোন দিয়া তারা সার্ভে করিয়াও গেছইন, এরপরেও কোনো অ্যাকশন নাই, কিছু নাই। এইরকম অবস্থা চলছে।
ওই দেখো না, রেলিংটার অবস্থাটা দেখো।
হাইলাকান্দি দুর্নীতি বেশি চলে।
রেলিংটার অবস্থা দেখো, রেলিং আছে নি? কই নামিয়া গেছে দেখো, সাইডে যে বাম আর সাইড বাম যেটা আছে, রাস্তা বানাইছিল যে কিতা কয় এটারে, ওয়াল যেটা দিছিল, গার্ড ওয়াল।
হাইলাকান্দি হাইলাকান্দি দুর্নীতি বেশি চলে, কারণ এক কাজও 15 লাখ, 16 লাখ টাকা স্যাংশন দেখায়, একটা বোর্ড বয়াইল আছে জায়গায় জায়গায়, কাজ নাই 6-7 লাখ টাকার।
গার্ড ওয়াল যেটা শেষ।
মানে এইরকম দুর্নীতি চলে হাইলাকান্দি, বিশেষ করে হাইলাকান্দি। প্রতিটা রাস্তা আমি ইনকোয়ারি করে দিতে পারমু যে কতটুক সেন্টি দিছে, কতটুক মেটালিং দিছে তারা, এইগুলা সব আমি তুলিয়া দিতে পারমু।
এই জায়গা তো শেষ।
এখানে দেখি আর কিরকম জানি ফাটা।
হ্যাঁ, এটা তো মাঝখানে জলের পাইপ ঠিক করছে, ওই তো এই অবস্থা করছে পিএইচই। এরপর ঠিক করছে এরা, একটা গাড়ি উড়ে যেভাবে রাস্তা আছে, ভাঙতে সময় তো সব ভাঙি লইছে, এরপর ঠিক করা হইছে।
তো জায়গার মাল জায়গাত করে দিছে, কালভার্ট ভাঙ্গিয়া তারা জায়গাত রাখি দিছে।
এই হলো অবস্থা।
এই হলো হাইলাকান্দির দুর্নীতি।
তো আমরা আরো পাশে যাওয়ার চেষ্টা করছি। এটা হাইলাকান্দি শহরের 4 নম্বর ওয়ার্ড এবং এটা দেখতে পাচ্ছেন ভূতের ঘাটের সেতু।
এই কাজটা নতুন হইছে। এটা আমরা কইছিলাম যে এটারে ঢালাই দিয়া করার লাগি, এটা ইট দি করা হইছে।
ও কাজটা?
ইট দিয়াও এটা 12-13 ফুট পাইলিং হইছে। যে জায়গাত সয়েল টেস্ট করে গেছে পার্টি, ইঞ্জিনিয়ারে সয়েল টেস্ট করে গেছে, তখন কইছে যে 30 ফুট নিচে 30 ফুট লাগে পাইলিং। এই সত্ত্বে এখানে কাজ হইছে মাত্র 13 ফুট পাইলিং হইছে। আর সাইড রোডের কাজ, আর ওই যে উপরে যতটা রড দেখা যায় এক্সট্রা দেওয়া, এক্সট্রা এক হাত থাকি, এক হাত থাকি দেওয়া হইছে যে বাকিগুলা রড, আর কোনো রড নাই। সাইড রোডের উপরে এই সম্পূর্ণ কাজ হইছে। বালি দেওয়া নাই, বলেশ্বরের পাথর, আধা মুড়া পাথর, এগুলা কাজ। ওইখানে গিয়া বালিটা তুলিয়া দেখুন, বালি লামসাম প্যাক তুলিয়া নিয়া কাজ হইছে। আর কোনো পাই পরিষ্কার নাই, কিছু নাই, ওই যেরকম আছে ওরকম হইছে কাজ। ওই যে রডগুলা আমি দেখাই, ওই যে রডগুলা, এটা সব এক্সট্রা লাগাই, এটা এক্সট্রা দেখানি হয়েছে, এই যে এগুলা দেখানি হয়েছে, ওইটা সাইড রোডের কাজ। এরপরেও 16 না, 12 রড সাইডটার উপরে কাজ হয়েছে। ওইখানে রেলিং ছুটি গেছে, মাত্র জল আইলো, ছুটি গেছে। ও জায়গাটাও ফাটি গেছে, ও জায়গাও তো যাইতো কি পারে, ও জায়গাও ফাটি গেছে। ওইখানে রেলিং ওইখানেও ফাটি গেছে।
কাজ হইতো।
ওইটা ফাটি গেছে।
সাইডে কাজ এরকম ভাবে করলেই হইতো। একদম নিম্নমানের কাজ হয়। রাস্তার কাজ সেই রকম রাস্তা এখন ভোগান্তি ভুগিয়ার আমরা।
ও সাইডটা।
তো আমরা আরো পাশে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখাচ্ছি। এটা হাইলাকান্দি শহরের 4 নম্বর ওয়ার্ড এবং ভূতেরঘাট সেতু। আপনারা এই ধলেশ্বরী আমরা ঠিক পাশেই এরকম অবস্থা। তো অনেক স্থানীয়রা বিভিন্ন অভিযোগ করেছেন।
আবার একটি গার্ডওয়াল। তো স্থানীয়রা অভিযোগ করছেন যে এটা নিম্নমানের কাজ হয়েছে। এটা আবার একটু ভালো হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন এবং এই পাশেরটি অনেক নিম্নমানের হয়েছে বলে তারা অভিযোগ করছেন। এটা দেখতে পাচ্ছেন, এদিকে জল যাচ্ছে। এটা ধলেশ্বরী। আমরা এই পাশে ব্রিজ পেরিয়ে এলাম এবং এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি।